হাঁসগুলোকে খাবার দেওয়ার কিছু টাইম আছে, সেই টাইমগুলো মেনটেন করতে হয় এবং সেই টাইম অনুযায়ী কিন্তু হাঁসগুলোকে খেতে দিতে হয়। যেমন সকাল 10টার সময়, শীতের সকাল 10টার সময় একবার খেতে দিতে হয় এবং দুপুরে একবার এবং আপনার আসরের আজানের পর পর একবার দিতে হয়, আর সারাদিনে দেওয়া লাগে না। আর আজকে আমি রাত্রে দিচ্ছি, আবার সকালে এরকম। সফল কৃষি উদ্যোক্তা হওয়ার ধারাবাহিকতাই আজ এ পর্যন্ত, যেখানে চেষ্টা করেছি সফল কৃষি উদ্যোক্তা এবং পাশাপাশি আমি একজন খামারি হয়ে উঠব। তরুণ সেই খামারি হওয়ার স্বপ্ন অনেক দিন আগের থেকে ছিল, তারই ধারাবাহিকতায় আজ হাঁস মুরগি কবুতর লালন পালনে আমি অবগত আছি এবং হাঁস মুরগি কবুতর লালন পালন করতেছি। এছাড়াও আমি ইউটিউব জগতে আপনাদেরকে আমার হাঁস মুরগি এই লালন পালনটা শেয়ার করতেছি, যাতে করে প্রত্যেকটি ঘরে ঘরে কৃষি উদ্যোক্তা গড়ে তুলতে পারি এবং আমার মাধ্যমে আমি যেন আরও অন্যান্য মানুষকে কৃষিকাজের দিকে আকৃষ্ট করতে পারি, যাতে আমার দেখা দেখে আপনারাও কৃষিকাজে উদ্বুদ্ধ হন। আপনি যদি চীনের হাঁস পোষেন তাহলে সেক্ষেত্রে খরচ হবে, সেইটাও মাথায় রাখতে হবে এবং সেইখান থেকে লাভের আশা করে আপনার কাজ করে যেতে হবে। যেমন দীর্ঘ 2 মাস যাবত ধরে চীনের হাঁসগুলো ডিম দেওয়া বন্ধ করছে আমার। এখন এই সিজনে কোনো ডিম দিচ্ছে না, কিন্তু এর আগেই ডিম দিয়েছে, বাচ্চা দিয়েছে, যেখানে ডিম বাচ্চা আমি বিক্রি করছি, এছাড়াও বাচ্চা ফুটাইছি, বিক্রি করছি এবং 8 পিস বাচ্চা আমি রেখেছিলাম, যেটা অনেকটাই বড় হয়েছে। দেখা যাচ্ছে তারা আর 1 মাস থেকে 2 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করবে। এবং আমার হাঁসের চীনের হাঁস এবং আমার যে খামারে চীনের হাঁস আছে সেই হাঁসগুলো যখন ডিম দেওয়া শুরু করবে, যেমন একসাথেই 1 থেকে 2টো কিংবা 3টাও ডিম দেওয়া শুরু করতে পারে চীনের হাঁসে। তো যখন 3টে চীনের হাঁসে ডিম দেওয়া শুরু করবে, সেক্ষেত্রে প্রত্যেক দিন একটা একটা করে ডিম দিলে 3টা করে হচ্ছে। তো এইভাবে ডিম পারবে এবং তারা 18-20টি ডিম পারবে। এরপরে যেহেতু চীনের হাঁস নিজের ডিম নিজেই তাওয়া দেয় এবং নিজের ডিম নিজেই তাওয়া দিয়ে বাচ্চা ফোটাতে পারে, সেক্ষেত্রে আপনার আলাদা করে মুরগি দিয়ে ডিম ফোটানো লাগতেছে না, এই দিকটা আপনার সুবিধা হচ্ছে। আমার এই খামারে কিন্তু ডিম ফোটানো মেশিন আছে, যেটা আমি কোয়েল পাখির ডিম ফোটানোর জন্য ব্যবহার করি। কারণ চীনের হাঁসের ডিম ফোটাতে আসলে কত টাইম লাগে সেটা অনেকে জানতে চান। আসলে চীনের হাঁসের ডিম ফোটাইতে সময় লাগে হচ্ছে আপনার 35 দিন। আপনি যেদিন ডিম তাওয়ায় দেবেন, যখন আপনার চীনের হাঁসের মুরগি কুচ্চা হয়ে যাবে তখন আপনি তাওয়ায় বসায় দেবেন এবং আপনি গুনবেন। আমার কথাটা মাথায় রাখবেন, আপনি গুনবেন পুরো একটা না 35 দিন পরে ইনশাল্লাহ আপনার চীনের হাঁসের বাচ্চা ফোটা শুরু করবে। তো এই টাইমগুলো কিন্তু খুব খুব অনেক টাইম যদি আপনি এক জোড়া চীনের হাঁস পালন করেন, যেখানে একটা মোরগ একটা মুরগি আছে, তো তারা ডিম দিছে এবং সে তাদেরকে তাওয়ায় বসালেন। তো দীর্ঘ 35 দিন, 1 মাস 5 দিন আসলে অনেক সময় হয়তোবা বিভ্রান্ত হতে পারেন যে এত দিন লাগতেছে কেন, ডিম নষ্ট হলো কিনা। তো এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো যে চীনের হাঁস 35 দিন পরে, যেহেতু দীর্ঘ লম্বা প্রসেস, 35 দিন পরে তারা ডিম বাচ্চা ফুটাতে সক্ষম হয়। সেক্ষেত্রে চীনের হাঁসের দিক থেকে ধৈর্য ধরতে হয়। এখন আমি একটা কথা বলি, আমার যেহেতু 20টি চীনের হাঁস আছে, আগে ছিল প্রায় 30টি, সেখান থেকে আমি কিছু চীনের হাঁস বিক্রি করছি এবং আমরা চীনের হাঁসের মাংস খাইছি। তো যাই হোক, এখন প্রায় আপনার অনেকগুলো চীনের হাঁস কমে গেছে। তো আপাতত আমার ঘরে আছে 20টি চীনের হাঁস, যার মধ্যে 10টা হচ্ছে আপনার রানিং আর হচ্ছে 10টা হচ্ছে আপনার ছোট, যেটার বয়স প্রায় 4 মাস। তো যাই হোক, এরকমভাবে আমার চীনের হাঁসগুলো কাছে। আমি বলি চীনের হাঁস ডিম বাচ্চা করলে যদি তাদের কুচ্ছে হয়ে যায় এবং যদি আপনি ডিম তাওয়া দিতে বসাই দেন, সেক্ষেত্রে 35 দিন পরে ফুটবে, এতে আপনার ধৈর্য ধরতে হবে। এবার আসি খাবারের বিষয়ে। চীনের হাঁসকে খাবার দিতে হয় সকাল 10টার সময়। আমি যেটা দিই আর কি সেটা বলতেছি। আমি দিই হচ্ছে শীতের, এখন যেহেতু শীতের সিজন, সকাল 10টার সময় খাবার দিই, যখন বেলা একটু রোদ উঠে যায়, এবং বেলা 3টার সময় একবার খাবার দিই। এছাড়াও আমি সন্ধ্যার সময় একবার খাবার দিই, যেটা হচ্ছে সন্ধ্যা 6টার সময়। এবং এইভাবে দিই এবং কিছু কিছু সময় রুলস পাল্টায় যায়, এইভাবে দিই। এবং এই খাবারগুলো শুকনা খাবার দেওয়ার চেষ্টা করি। এবং এই খাবারে যে পানিটা মেশাতে হয়, যেহেতু এখানে ধান দিই, কুড়া দিই, ভাত দিই, তো এইখানে যে পানিটা মেশাতে হয় শীতের সময় কলের পানি কন, যে কোনো পানি কন, প্রচুর ঠান্ডা থাকে, সেক্ষেত্রে আমার হিটার জগ আছে, যেটার মাধ্যমে হালকা কুসুম গরম পানি এদের খাবারে সরবরাহ করি, যাতে করে খাবারের পানিগুলো গরম থাকে। যেহেতু চীনের হাঁস অসুখ বিসুখ হলে মারাত্মক সমস্যা, সেক্ষেত্রে আরও অনেকগুলো চীনের হাঁস, যেহেতু সচেতনমূলক কাজ করতে হবে, সব কাজ এইভাবেই সচেতনমূলক করতে হয়। তরুণ ছোট্ট এবং ছোট্ট তরুণ কৃষি উদ্যোক্তা হিসেবে আমি যতটুকু জানি ততটুকু আপনাকে সামনে তুলে ধরার চেষ্টা করি এবং আশা করি আমার কথায় আপনারা কিছু বুঝতে পারবেন। এবং আমার কৃষি খামারি সিয়াম ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও অবশ্যই আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ছাড়বো। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে প্রায় 1 সপ্তাহ 2 সপ্তাহ কিংবা 15 দিন পর পর একটা ভিডিও ছাড়ি, তো আমি ইউটিউবে খুব কাজ কম করি। তো কিছু কিছু সময় আমি চেষ্টা করি ইউটিউবের সামনে আমার কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরি, যাতে কোনো কাজের ধারায় যাতে আপনাদের কোনো সাহায্য কোনো কাজে আমি করতে পারি, সেই কাজ অবহেলিত মানে সেই কাজে আমি আছি। ইনশাল্লাহ চেষ্টা করব যাতে আপনাদের আমার ধারায় কিছু উপকার হয় এবং আমার মাধ্যমে আপনারা কিছু শিখতে পারেন। আমি বলবো কৃষি খামার ঘরে ঘরে গড়ে তুলুন। যেমন আপনি দুইটা অগত্যপর দুইটা মুরগি কিনেন এবং এই মুরগিতে যদি আমি খরচের কথা বলি, আমি বলবো যে মুরগিতে 100%-এর মধ্যে আপনার যদি খরচ ধরতেই হয় মাত্র 5% খরচ ধরে রাখুন, কারণ এই মুরগিতে খরচ নেই বললে চলে, দেশি মুরগিতে খরচ নেই বললে চলে। তো আমারও দেশি মুরগি আছে, আমি দেশি মুরগি নিয়ে ভিডিও খুব কম ছাড়ি এবং আমি মুরগিগুলোকে আমার ভিডিওতে উপস্থান খুব কম করি এবং আমি হাঁস বাণিজ্যিক আকারে পালি, এইটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।